আসসালামু আলাইকুম বন্ধুরা, এই জোড়াটা আমি দুই দিন আগে বলছিলাম যে ডিম দিবে দুই একের মধ্যে, মাশাআল্লাহ আজকে জোড়াটা ডিম দিছে আলহামদুলিল্লাহ। এর আগে বেশ কয়েকবার, দুইবার আমি ডিম পাইছিলাম, কিন্তু ডিমগুলো অনেক ছোট ছোট ছিল, অনেক অনেক অল্প বয়সী কবুতরগুলো আর ডিম দেওয়ার, অর্থাৎ আপনারা জানেন যে অল্প বয়সী কবুতর ডিম দিলে পরে এইরকম হয়ে থাকে, ডিমের সাইজ অনেক ছোট হয়ে থাকে। মাশাআল্লাহ এবার ডিমটা বেশ বড় হয়েছে, ইনশাআল্লাহ আশা করা যায় এবার বাচ্চা ফুটবে। তো আজকে আমার তিন জোড়া কবুতর ডিম দিছে একসাথে। আর এক জোড়া যদি দেখাই, এদিকে এই সবজি জোড়া দেখাইছিলাম আপনাদেরকে, একই সাথে তিন জোড়া। এই হচ্ছে সবজি জোড়াটাও ডিম দিছে মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে জাগগররা, এই জাগগররাও ডিম দিছে। তো একই দিনে তিন জোড়া কবুতর ডিম দিছে। এই জোড়াটাও দিছে, তারপর সবজি জোড়াটা দিছে, লাল বাচ্চা জোড়া দিছে। তো আরও বেশ কিছু ইয়ে আছে, এই যে এটা বাচ্চা নিয়ে বসে আছে, সবুজ গররা বাচ্চা নিয়ে বসে আছে। এদিকে যে লাল কটকে নর লাল, এটা ডিম নিয়ে বসে আছে। এদিকে ঝাঁক, এটাও ডিম নিয়ে বসে আছে, দুই একের মধ্যে এটার বাচ্চা ফুটবে। আর তার পাশাপাশি আজকে দুইটা কবুতর কালেক্ট করছি, সেই কবুতর দুটো আপনাদেরকে দেখাই। এই সীমা নটটা আগে কালেক্ট করা ছিল, সরি সীমা বলতেছি, এটা হচ্ছে আপনার এই নটটা আমাদের আগে কালেক্ট করা ছিল। এই নীলা নটটা আগে আমাদের কালেক্ট করা ছিল বেশ কিছুদিন আগে। এর জন্য অনেক দিন ধরে একটা মাদি খুঁজতেছিলাম, তো মাশাআল্লাহ খুঁজতে খুঁজতে পাইছি আজকে একটা মাদি। এই যে অনেকদিন আগে মাদিটা দেখা ছিল, দাম দরে হচ্ছিল না, যে কারণে মাদিটা নেওয়া হচ্ছিল না। এই যে মাদিটা নিয়ে আসছি, বেশ বড় সাইজের। এই নটটার বাজি মারাত্মক বাজি, অর্থাৎ এর বাজি অনেকটা টামলারের মতো বাজি, ঠিক আছে। পাখা কাটা অবস্থাতে আমি কবুতরটা নিয়ে এসেছিলাম, তখন আমি বাজি দেখে নিয়ে এসেছিলাম। তিনটা তিনটা সিরিজ ছিল, তাতে মনে করেন প্রচুর পরিমাণ বাজি। বাজির ভিডিও আমার চ্যানেলে দিয়ে আছে। তো এই হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নটটা। মাদিটা হালকা একটু লাইট আছে আর নটটা ডিপ। এটার হচ্ছে নতুন একটা পেয়ার দিলাম। আর একটা নর নিয়ে আসছি, যদি আপনাদেরকে দেখাই।
এই হচ্ছে অ্যালমন্ড কালারের একটা নর নিয়ে এসেছি, হলুদ চোখের অ্যালমন্ড কালারের একটা নর নিয়ে এসেছি। অসাধারণ কালার নটটার। এর আগে এরকমই একটা সেম একটা নর আমি সেল করছিলাম, তো ওইটা হচ্ছে সাদা চোখের ছিল আর এটা হচ্ছে হলুদ চোখের। তো এই হচ্ছে আজকের আপডেট। এই জোড়াটাও ডিম দিবে অল্প কিছু দিনের মধ্যে, কিন্তু ডিম দেওয়ার কথা, মাদিটার অবস্থা দেখে একটু তাহলে বোঝা যাবে। ফুল ভার হয়েছে একবারে, ডিম কাছাকাছি চলে আসছে এরকম একটা অবস্থা, ভার হয়ে আছে। ডিম হয়তো দুই একের মধ্যে দেখেন তারপরে পড়ে যাচ্ছে। আর একটু দেখাই, এই কবুতরটা একটু দেখাই। এর আবার দেখেন পায়ের ফেদার বেশ বড় কবুতরটার, কিন্তু ওই খোপের মধ্যে এক শ্রেণীর পোকা হয়েছে, এই পোকাগুলো যে পায়ের ফেদারগুলো এবার খেয়ে নিচ্ছে সব ফেদার। তারপরে যে বুকের এদিক দিয়ে দেখেন, এই যে বুকের ফেদারগুলো ডিম নিয়ে বসে থাকে, তো এর খোপটা আজকে পরিষ্কার করে দিলাম। আপনারা যারা খোপে কবুতর পুষে তারা এই বিষয়টা হয়তো, যে খোপের মধ্যে যখন কবুতর পায়খানাগুলো শুকায় যায়, ওর ভিতরে একটা পোকা হয়। মাশাআল্লাহ নটা ডাকতেছে, শুকায় যায় তো পায়ের মধ্যে এই খোপের মধ্যে একটা পোকা হয়, এই পোকাগুলো এইরকমভাবে মনে করেন বাচ্চা বা বড় কবুতরের ফেদারগুলো এভাবে খেয়ে নেয়। তো এর খোপটা আজকে পরিষ্কার করে দিলাম। মাদির বাজি খুব ভালো বাজি, এই মাদি।